Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা মেক্সি কাটিং গলার ডিজাইন গলা আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো আমি কামিজটার দুই পাশে দুইটি গলা কেটে নিয়েছি, এটা কিন্তু দুই ভাঁজে। তো ভিতরে আমি একটু লেসের ডিজাইন দিব, যার জন্য আমি এখানে এক পাটের মধ্যে লেসটা লাগিয়ে নিলাম। এই যে দুইটা পাটে দুইটা আগ প্রথমে লেস লাগিয়ে নিলাম। তো লেসটা আসলে আপনারা উল্টা পিঠটা লাগাবেন, কারণ পরবর্তীতে যখন আমি আরেকটা পার্ট লাগাবো তো সেটা যখন উল্টিয়ে নেব সেটা কিন্তু ভাবটা পার্ট দেখা যাবে না, উল্টা দেখা যাবে। তো সেজন্যই আপনারা উল্টা সেলাই করে প্রথমে আরেকটা চাপ সেলাই দিয়ে আমি আরেকটা পার্ট লাগিয়ে নিলাম। তো এটা আসলে বাচ্চাদের দেখা গেছে বিভিন্ন স্কুলেও ড্রেস তৈরি করার সময় এই গলাটা, এই ডিজাইনটা দিয়ে থাকে গলার মধ্যে। তো এটা যদি শিখে নিতে পারেন তাহলে বাচ্চাদের স্কুল ড্রেস বা যে কোনো গলার ডিজাইনটা তুলে নিতে পারবেন। তো আমি নিচে মেক্সির মতো কুচি হবে ড্রেসটা, উপরে গলাটা দিলাম, দেখতে আসলে একটু ইউনিক লাগবে। তো গলার মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আর বুকের পাটটাও আলাদা করে কেটে নিলাম। বুকের পাটটা আমি এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম। এই যে 7 ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো বয়সের, এটা আমি 9 বছর 8 বছরের বাচ্চার গায়ের মাপে তৈরি করেছি। 7 ইঞ্চি নিয়ে নিলাম। ছোট বাচ্চা হলে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি কমিয়ে ছোট করে নেবেন বোর্ডের মাপ অনুযায়ী। 5 ইঞ্চি ছোট বাচ্চাদের, একদম 2-3 বছরের বাচ্চার 5 ইঞ্চি নিলে এনাফ, 6 ইঞ্চি 5 ইঞ্চি। তো এবার আমি গলাটা একটু কেচি দিয়ে কেচে কেচে নিলাম, না হয় কিন্তু গলাটা এখানেও একটা চাপ সেলাই দিয়ে নেব, দেখতে ভালো দেখা যাবে না। তো চাপ সেলাইটা দিয়ে নিলে গলাটা দেখতে ভালো দেখা যাবে। দেখেন বন্ধুরা, গলাটা দেখতে কেমন হয়েছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন। তো পিছনের পাটটাও দেখেন কিভাবে চেনটা লাগিয়ে নিলাম, আমি এটা লাগিয়ে নিয়েছি আগেই। তো আপনারা যদি এই বেবি ফ্রকটি কাটিং দেখতে চান অবশ্যই নক করবেন বা মেসেজ করবেন, আমি নেক্সট টাইম আপনাদেরকে এটা কাটিংটা ভিডিও করে দিতে দেওয়ার চেষ্টা করব। তো এখানে হাতাটা হলো কুচি হাতা আর কি। হাতার মধ্যে আমি একটা লেস দিব, দেখতেও সুন্দর লাগবে। তো প্রথমেই আসলে সেলাইটা নিয়ে লেসটা লাগিয়ে নিব, তারপর কুচিগুলো করে নেব। তো এভাবে আমি দুইটি হাতা সেলাই করে নিলাম।
সেলাই করে রেখে দিলাম। এবার আমি নিচের পাটের যে কুচিটা ওইটা আগে দিয়ে নিচ্ছি। দুইটা পাটের কুচিগুলো করে নিয়েছি। তো এই বেবি ফ্রকটির বডির মাপ হলো 14 ইঞ্চি। তো আমি এখানে 15 ইঞ্চি মাপে এই যে কুচিটা নিয়ে নিলাম, মাপ দিয়ে দেখলাম যে ঠিক আছে কিনা। এখন কুচিটা লাগিয়ে নিব দুইটা পাটেরই। তো এই দুইটা পাটে চাপ সেলাই দুইটা করে সেলাই দিয়ে নেবেন, তাহলে বুকে সেলাইটা সুন্দর হবে। এবং আপনারা চাইলে এক টুকরো কাপড় দিয়ে কিন্তু সামনে যেহেতু গরম আসতেছে, তো এই ড্রেসটা কিন্তু সবাই পরায় বাচ্চাদেরকে, আর বাচ্চাদেরকে দেখতেও অনেক বেশি কিউট লাগে। তো আমার চ্যানেলে এরকম বেবি ফ্রক বা বাচ্চাদের ফ্রকের বিভিন্ন ডিজাইন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চার ডিজাইন দিয়ে থাকি। আপনারা চাইলে অন্যান্য ভিডিও ঘুরে আসতে পারেন। বিভিন্ন ডিজাইন ফ্রক তৈরি করে থাকি। এটা আমার একটা কাস্টমারের অর্ডার ছিল, তো ওই বাচ্চার মাপে আমি কাপড়টা কেটে নিলাম। এই যে হাতাগুলো কুচি করে নিয়ে লাগিয়ে নিলাম। তো হাতাটা আগে কুচি করে নিয়েছি, ওই যে আরাম হলে যে মাপটা ওইটা নিয়ে তারপরে কুচি করে আগেই নিয়েছিলাম ওই মাপে মাপে। তো কুচিগুলো একদম মাঝখানে হবে, যে আরাম হলের একদম নিচের অংশের দিকে দেখেন আপনারা, আমি কোনো কুচিই দেই নাই। তো এই জায়গায় বেশি কুচি হলে দেখতে ভালো দেখা যায় না নিচের অংশটা, উপরে কাঁধের উপরে কুচিটা একদম ঘন করে বেশি করে দিলে দেখতে ভালো লাগে। এই যে এবার আমি সাইড দুইটা সেলাই করে নেব। আর এই জামাটার নিচে আমি আসলে একটা পাইপেন দিব জামার কালারের সাথে ম্যাচিং করে। লেস দিতাম, লেস শর্ট ছিল বিদায় দেওয়া হয় নাই, তো যার জন্য একটা পাইপেন দিয়ে নিলাম, দেখতেও ভালো লাগতেছে। তো আপনারা চাইলে লেস দিয়ে বা অন্য কোনো ডিজাইন করে নিচে তৈরি করে নিতে পারেন। কারো যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় মেসেজ করবেন বা নক ইনকল মেসেজ করলে আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বা ভিডিও করে তৈরি করে দেওয়ার চেষ্টা করব।
এই যে এভাবে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, তারপরে নিচের বর্ডারটা সেলাই করে দেব। এই যে জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে কেমন হয়েছে জানাবেন কিন্তু। এই যে নিচের পাটটাও কেমন হয়েছে জানাবেন কিন্তু। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।